Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। দেখো এই ফুলগুলো না অনেক দিন পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি জানো। আগে আমাদের বাড়িতেই গাছটা ছিল, তবে এখন কিন্তু আর নেই। অনেক বছর আগে এটাকে কেটে ফেলা হয়েছে। এত ফুল ধরতো গাছে কি বলবো। অনেক বছর পরে গাছটা দেখে বেশ ভালোই লাগলো, তাই ভিডিও না করে আর পারলাম না। হঠাৎ করেই প্রোগ্রাম ফিক্সড হলো যে মাসি বাড়ি যেতে হবে, আর সেখান থেকে সেই ভিডিওটা শুরু করলাম। আর কি বলতো, এতটা তাড়াহুড়ো ছিল, একদম হঠাৎ করে প্ল্যান করা হয়েছে, যার জন্য সেভাবে তোমাদের আগেও কিছু বলে উঠতে পারিনি। তাই যেটা যাচ্ছি মানে যেখানে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো অল্প অল্প করে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই দেখো ট্রেনের মধ্যে উঠেই ছোলা ভাজা, মানে ছোলা ভাজা না সরি ছোলা মাখা, ওই সিদ্ধ ছোলা যে মাখিয়ে দেয় না সমস্ত কিছু দিয়ে, সেটাই আর কি কিনেছিলাম। এত ঝাল দিতে বলেছে মামি, আর লোকটাও এত পরিমাণে ঝাল দিয়েছে কি আর বলবো, মানে ঝাল খেয়ে কান মুখ পুরো জ্বলা মানে জ্বলা শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, মানে সেই ঝালটা কমানোর জন্য একটা এক প্যাকেট ঝুড়ি ভাজাও কেনা হয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর আমার মা রেগে তো মানে বোম মামিকে এত বকা বকেছে যে কী বলবো। এদিকে জলও ছিল না, প্রচুর কষ্ট পেয়েছিলাম ঝালে। তো চলো এদিকে আমরা ট্রেন থেকে প্রায় নেমে যাব এখনই। তো এইদিকে আমরা নেমে দেখো টোটোতে উঠেও পড়েছি। এবার যাচ্ছি মামি বাড়ির দিকে, মানে মামি না সরি মাসি বাড়ির দিকে রওনা হচ্ছি। মামা বাড়িতে এত যাই মামা মামির বাড়িতে, যার জন্য না মুখ থেকে সেটাই বেরিয়ে যায়। অনেকদিন পরে মাসি বাড়িতে যাচ্ছি, এটা আমার মেজো মাসি, সেই বাড়িতেই যাচ্ছি আর কি। তো চলো যেতে যেতে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমের দিকে তো আমি যেতেই চাইছিলাম না এই ঠান্ডার মধ্যে, তারপরে এখন গ্রামের সাইডে তো আরও বেশি ঠান্ডা পড়ে, ছেলেটা ছোট্ট এই জন্য। তারপরে ভাবলাম না যাই, অনেকদিন যাওয়া হয় না, গেলে পরে মাসি বেশ খুশিই হবে। তো চলো টুকটুক করে যাচ্ছি। আর এদিকে আমরা কি খাচ্ছি জানো, ওই যে বললাম সেই ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজার মধ্যেও সেই ছোলা ভাজার মধ্যে কতগুলো লঙ্কা ছিল সেগুলো মামি দিয়ে দিয়েছে। তাহলে ভাবো কি বলবো আর। আর মা তো রেগে আরও বোম হয়ে গেছে, এত বেশি কথা বলছিল টোটোতে বসে, সেগুলো আর তোমাদের সঙ্গে শোনায়নি, মানে এত বকা বকেছে সেগুলো শুনলে তোমরাই ভয় পেয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো এখন কিন্তু আমরা প্রায় চলেই এসেছি, এক্ষুনি নেমে পড়বো মাসির বাড়িতে। এ দেখো এখানে নেমে পড়েছি, আর নেমে দেখি মাসি ওই দূর থেকে দেখা যাচ্ছিল যে ঘরের সামনে দাঁড়িয়েছিল, আমাদের জন্যই অপেক্ষা করছিল। তো এদিকে তো আমরা চলে আসলাম। আর এই যে এটা আমার মাসি, মাসি বাড়িটা না অনেকটাই গ্রামের সাইডে, কিন্তু রাত্রেবেলা হলে অনেকটা ভয় করলেও দিনের বেলায় কিন্তু বেশ ভালো লাগে। পেছনের সাইডটা মাঠ জমি, মানে একটু রাতের হলে তো ভয় করবেই, কারণ এদিকটা একটু কারেন্ট কম থাকে। তো কারেন্ট কম থাকে বলতে ধরো আমাদের যেমন রাস্তার সাইডে লাইট পোস্ট থাকে, এখানে তো আর সেই সিস্টেম নেই, এই জন্য রাতের দিকে কিন্তু প্রচুর ভয় করে, কিন্তু দিনের বেলায় কিন্তু সেই মজা। অনেক শর্ট ভিডিও করেছি, ভিডিও কি খাচ্ছ তুমি?
তুমি
এখানে আম্বা না কিন্তু, হনু আছে বাবা, হনু আছে, ওখানে বসে বসে খাও। ছেলেটাকে তো আমি ভাত খাইয়ে বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই জন্য ওকে একটু লেটে লেটেই খাওয়াবো। তখন ওই দেড়টা দুটো মতন বাজে মাসির বাড়িতে এসে পৌঁছেছি। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, মানে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরে একটু বাইরে আসলাম। তারপরে ওই দিনকার ভিডিওটা অত পর্যন্তই ছিল। অনেকদিন পরে মাসির বাড়িতে এসেছি তো এই জন্য ভিডিওর দিকে না অতটা নেশা ছিল না, তাই পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শেয়ার করলাম। ওদিকে সকালে আমি ছেলেকে ম্যাগি খাইয়ে দিয়েছি, আর এদিকে দেখো সকালের খাবার আমাদের। অনেকদিন পরে খুদের ভাত খাবো। এটা কিন্তু খুদ, কারা কারা এই খুদের ভাত খেতে পছন্দ করো একটু জানিও তো। আর সত্যি কথা বলতে এটা না সাদা খুদ, মানে দোকান থেকে কেনা, এটা এত ভালো ভালো খেতে ছিল না, তবুও যেটা পেয়েছি সেটাই আর কি খেয়ে নিলাম। আর বাড়ির ধানের খুদ হলে পরে সেটা কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। আর এদিকে দেখো আমার মামি, মামিকেও ফোন করে ডেকে নিয়েছি, কারণ মামির বাড়িও এই পাশেই আছে, ওই টোটোতে আসলে দশ মিনিট মতন লাগে। তো বাজার থেকে আজকে আনা হয়েছে মাংস, মাছ। তো সেই মাংসটা আগে বার করে দিয়েছিল, মামি সেটাকে ধুয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো কীরকম জঙ্গল দেখেছো, দিনের বেলায় কিন্তু বেশ ভালো লাগে, আর রাত্রে হলে কী যে ভয় করে, মানে বাইরেও বেরোতে ইচ্ছা করে না। আর এই দেখো আমার মাসির বাড়ি, এই যে এটা হচ্ছে রাস্তা উঠোন টাইপের আর কি, এখানে দেখেছো কত তুলসী গাছ যে লাগিয়েছে। মাসিকে বললাম এত তুলসী গাছ লাগিয়েছো, এ তো পুরো বৃন্দাবন হয়ে গেছে। তো বলছে এর আগে অনেক ছিল, এখন নাকি অনেকটা মরেও গেছে। আর এদিকে দেখো মাঠটা দেখা যাচ্ছে একদম সাইড থেকে, মানে সাইডেও মাঠ, পেছনেও মাঠ, আর মানে বা সাইডে ডান সাইডে ঘরের পেছনে, শুধু সামনেই মাঠটা নেই আর কি। আর এদিকে আমার মা মাঠে যাচ্ছে, অনেকগুলো শাক এনেছে আজকে বাজার থেকে, ছোলার শাক, মেথি শাক, পাল টক পালং শাক, তাই এই সমস্ত শাকগুলো এই যে মাঠের মধ্যে বসে বসে রোদে বাছছে আমার মামি আর হচ্ছে আমার মা। আর ওদিকে আমার আরেক মামি, যে মানে যেই মামির সাথে আমি এসছি সেই মামি আর কি রান্না করছে। আজকে রান্নার দায়িত্বটা ওই মামিরই পড়েছে। তো চলো তোমাদের মাঠটা একটু ঘুরে দেখাই। দেখেছো এখানে কত রকমের সবজি চাষ হয়েছে। এই যে যে দেখছো ছোট্ট ছোট্ট গাছ, এগুলো না মূলো শাক, এখন সবে মূলোটা লাগিয়েছে। আর এই দেখো আমার ছেলে এখানে ওস্তাদি করছে, কি আর বলবো, ফাঁকা মাঠ পেয়েছে তার কি আর রক্ষা আছে, চোদ্দবার ছুটে ছুটে যাচ্ছে আর আসছে। সবে মূলো শাকটা লাগিয়েছে, এখনও না অনেক ছোট। সরি, প্রথমে ভেবেছিলাম এটা মূলো শাক, কিন্তু এটা মূলো শাক না, এটা না সর্ষে শাক, মানে দূরের থেকে কিন্তু সেটাই দেখে মনে হচ্ছিলো আর কি। আর ওই দেখো ওইদিকে কিন্তু অনেকদিন আগেই সর্ষে লাগানো হয়ে গেছে, সর্ষের ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পরে না প্ল্যান আছে বড় মাসি বাড়িতে যাব। আর আমার বড় মাসিও বাড়ির পেছনে এরকম মাঠ আছে যেন, সেখানেও এরকম জিনিস দেখতে বেশ ভালো লাগে, আর ভিডিও করতেও বেশ ভালো লাগে না কি বলো? এরকম সবুজ গাছপালা থাকলে দেখতেও ভালো লাগে আর নিজেরও ভালো লাগে। আর এদিকে দেখো সকালবেলায়, মানে ওদিনকের ভিডিওটা অত পর্যন্তই শ্যুট করেছিলাম, কারণ খেতে খেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো সমস্ত রান্নাবাড়ি করে। তখন ওই অন্ধকারে কী বার ভিডিও করবো বলো, কারণ আমার মোবাইলের ক্যামেরাটা না দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছে, রাতের ভিডিওটা সেরকমভাবে ভালো ওঠে না, যার জন্য ভিডিও করা আর হয়নি।
তো খাওয়া দাওয়া করে সকালবেলা বাড়ির দিকে রওনা হবো, রেডি হয়ে নিয়েছি আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। আর মামি এদিকে কী খাচ্ছে জানো, রাত সন্ধ্যার দিকে পায়েস রান্না হয়েছিল, গুড়ের পায়েস, সেই পায়েস দিয়ে মুড়ি। এবার আমিও একটু খেয়ে নেবো, কী আর করবো, সকাল সকাল মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু এত সকালে কি আর ভাত খাওয়া যায়? তাই মা বলল যে আপাতত মুড়ি দিয়ে পায়েস দিয়ে খেয়ে চল, বাড়িতে গিয়ে ভাত খাওয়া যাবে। আর এই দেখো আমার ছেলেটা মিষ্টির পোকা, তাই মামির কাছ থেকে মিষ্টি আর মুড়ি দিয়ে মানে পায়েস দিয়ে আর মুড়ি দিয়ে খাচ্ছিলো। এই যে আমাকেও দিয়ে দিয়েছে থালায় মুড়ি আর পায়েস। আর এই যে বললাম আমি রেডি হয়ে নিয়েছিলাম, এত পরিমাণে গা গোলাচ্ছিলো কী বলবো, তবুও কষ্ট করে খেতে হচ্ছে। বাইরে এসেছিলাম থালাটা নিয়ে যে একটু রোদে বসে খাবো, তখন ওই কটা মতো বাজে, নটা মতন বাজে, কিন্তু বাইরে এত রোদ আর দাঁড়াতেই পারছিলাম না, তাই শেষমেশ ঘরে গিয়েই খেতে বসতে হলো। মাত্র একটা রাত মাসির বাড়িতে ছিলাম, সে কি ঠান্ডা তোমরা জানো না, পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, মেঝেতে পা দিতে পারছিলাম না, এত ঠান্ডা। তাই মাসিকে বলছিলাম, মাসি বাড়িতেই বেশ ভালো ছিলাম, এই যে কোথায় এসে পড়লাম কে জানে। গ্রামের সাইডে আরও পেছনে মাঠ, ফাঁকা মাঠ, আরও ঠান্ডা যেন বেশি করে জাঁকিয়ে পড়েছে। এত শীত করছিল, সেইভাবে শীতের জামা কাপড়ও আনিনি, ভেবেছিলাম একটা রাত থাকবো অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে ছেলের জন্য সব কিছুই নিয়ে এসেছি, কারণ ও তো বাচ্চা, ওরটা সব সবার আগে রেডি করে রাখতে হবে। আর আমরা সবাই একটু শীতে কষ্টও পেয়েছিলাম, কারণ এত ঠান্ডা লাগছিল কি বলবো। তাই এখন আর আসবো না, আবার শীত কমলে তখন আবার আসবো। আর এর মাঝখানে আবার ওই যে বললাম বড় মাসিদের বাড়িতে যাব, সেখানে গিয়ে কিন্তু আবার নতুন করে ভিডিও করে দেখাবো। আমার বড় মাসিদের পেছনের মাঠটা এর থেকে আরও বড়, তোমাদের দেখতেও ভালো লাগবে আর আমার ভিডিও করতেও ভালো লাগবে। তাই ভাবছিলাম একটু মাঠের দিকে যাই, ঘুরে আসি। ওখানে গিয়ে ওই যে বললাম একটু শর্ট ভিডিও করে আসলাম। আর মা এদিকে টাকাটাকি করছে যে চল ট্রেনের টাইম হয়ে গেছে, এবার তো চল। তাই দেখো ব্যাগপত্র নিয়ে মা তো রেডি, আর এদিকে আমার মাসির সাথে আমার ছেলেও রেডি, সবাই মোটামুটি রেডি। এবার আমরা বেরিয়েই পড়বো। তোমরা কিন্তু একটু জানিও যে আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থাকলে আমার একটু ভালো লাগবে। আর এদিকে মা মাসি সবাই কিন্তু চলে গেছে, আমার একটু ভিডিও করতে করতে দেরি হয়ে গেছিলো, তাই এই যে শেষে আমার ব্যাগটাই ফেলে গেছে, সেটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। একটা দিন ছিলাম, মনটা ঠিক ভরলো না, তবে এত ঠান্ডা বেশি দিন থাকাও যাবে না, কারণ ছেলেটা আমার ছোটো, তাই এই শীত কমলে আবার আসবো আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তোমরা কিন্তু সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওটি পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক করো, বারবার বলছি কিন্তু। আজকের মতন এখানেই টাটা, তোমরা সকলে ভালো থেকো।